উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমরা তরমুজ খেতে কম বেশি সকলেই পছন্দ করি। এখন যেহেতু গরম, তাই গরমকালে ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত মন প্রাণ ঠান্ডা করে দেয়। এখন যেহেতু তরমুজ বাজারে সহজেই পাওয়া যায়, তাই বাড়িতেই বানিয়ে নিতে পারেন খুব সহজেই এই তরমুজের শরবতটি। তাই দেখে নেওয়া যাক আমার এই আজকের ভিডিওটি। তরমুজের শরবত বানানোর জন্য আমি এখানে একটা ছোট তরমুজ নিয়ে নিয়েছি। তারপর সেটাকে মাঝখান দিয়ে ফালি করে কেটে নিয়েছি। তারপর সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম ও একটি চামচের পিছন দিক দিয়ে তরমুজের ভেতরের যে বীজগুলো সেগুলোকে বের করে নিয়েছি, আলাদা করে নিয়েছি। তারপর তরমুজের টুকরোগুলোকে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে তাতে পরিমাণ মতো বিট নুন, লেবু ও চিনি দিয়ে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি। তারপর সেটাকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে তার রসটা অন্য একটা বাটিতে ছেঁকে নিয়েছি। এরপর গ্লাসে শরবতটি ঢেলে দেবো। তার জন্য একটি কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি এবং তাতে কিছু কিছু ছোট্ট ছোট্ট কুচি করা তরমুজের টুকরো দিয়ে দিয়েছি। দু টুকরো বরফ দিয়ে তরমুজের রসটা ঢেলে ফেললাম। গ্লাসের মধ্যে তরমুজের রসটা ঢেলে ফেলার পর ওপর দিয়ে এক টুকরো তরমুজ ও লেবু গ্লাসের গায়ে আটকে দিলাম। একটা পাইপ দিয়ে সাজিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের আমার তরমুজের শরবত।